সন্তানটাকে কার চরণে অর্পণ করেছে? এখন যদি আমাকে কেউ কিছু দান করে আমি না নিয়ে যাব? ওই দেখেন কুমড়ো, ফুলকপি, বাঁধাকপি ঝুড়ি ভরে দিয়েছে। মানে এটা ওই আমাদের দেশে একজনের নাম ছিল মৈত্রী, তো মৈত্রী নাম ছিল। এখন ওই ত্রিনাথের মেলা, ত্রিনাথের মেলা আপনাদের দেশে হয় কি? খুব কম হয়, তা আমাদের দেশে হতো। তা আগে ত্রিনাথের মেলা হলে পরে ওই যদি বাড়িতে গাভী দহন ছিল তাহলে দুধ দিয়ে দই পাতিয়ে দই খই দিতে হতো, আর পায়েস রান্না, আর না হলে খিচুড়ি দিতে হতো। মানে একটা দেশের একটা। তো একজন বলছে স্বপ্নে দেখছি কি ওই মৈতের বাড়ি ত্রিনাথের মেলা, মানে উনি একটু ওই আর কি করে ওই বাড়ি ত্রিনাথের মেলা দেবে, খেতে হবে তাই। এখন আয়োজন করছে। এখন মৈতে বলতেছে, মানে অভাবের সময় তো বলছে শোনো ত্রিনাথের মেলা দেওয়া না তো মৈতের সুজা বানানো। তো আমার দশাও তাই। তো যাক, একটু রসের কথাও মাঝে মাঝে বলতে হয়, ভাগবতীয় কথা, নবরসের কথা, আনন্দদায়ক কথা। এই হরি নামে আছে সবই, তুই যাহা চাবি তাহা পাবি। হরি নামে আছে সবই, নাচতে চাস আছে, গাইতে চাস আছে, হাসতে চাস আছে, কাঁদতে চাস আছে। কাঁদবি কৃষ্ণ বলে কাঁদ, নাচবি কৃষ্ণ বলে নাচ। কি নেই সনাতন ধর্মে? জানেন, আমাদের সনাতন ধর্ম দেখে কিন্তু অনেক অনেক অন্যান্য ধর্মের হিংসা হয়। কারণ কি জানেন, আমরা কি সুন্দর মিউজিক দিয়ে গান করি আর নাচি, ওরা তো নাচতে পারে না, ওদের মনের কথা ব্যক্ত করতে পারে না, তখন ওদের কিন্তু আমাদের প্রতি হিংসা হয়। হয় না বাবা? আর সত্যি কথা বলেন, হয় কি না? এর কারণ কি জানেন? ওই কারণ হচ্ছে একটা, যে ওরা পারে আমরা তো পারি না। আমার সনাতন ধর্ম এমন একটা ধর্ম, তুই যা চাবি তোরে তাই দেব। কি চাস তবু আয়, হরি নামে আয়, ছুটে আয়। মহাপ্রভু দুটি হাত উত্তোলন করে দিয়ে বলেন ছুটে আয় মা ভো। ভগবান কৃষ্ণ আর থাকিতে পারে না। ভক্ত যদি ভগবানকে ডাকে, ভগবান কেমন করে থাকে? আস কুন্তি দেবীকে একটা প্রণাম করে আমার ভগবান রথের উপরে উঠেছে। হঠাৎ করে কুন্তি দেবীকে দেখাবে, কুন্তির অভিমান ভাঙবে, তো গর্ভকে চূর্ণ করার জন্যই ভগবান এই লীলা করেছেন। হঠাৎ করে কুন্তি দেবী দেখিতে পায় কে যেন এক নারী এলো থেলো বেশে, পাগলিনীর বেশে ছুটে আসিতেছে, শুধু ডাকছে, কৃষ্ণ রক্ষা কর, কৃষ্ণ
প্রভু গো কৃষ্ণ
হ্যাঁ হ্যাঁ।
কৃষ্ণ হে।
যখনই ডাকছে, কুন্তি দেবী হঠাৎ করে দেখতে পায় কে যেন। হঠাৎ করে কুন্তি দেবী তাকিয়ে দেখতে পায় রথের উপরে যে কৃষ্ণ দয়াময়, ওই কৃষ্ণ থেকে আর এক কৃষ্ণ বাহির হয়ে ধেয়ে চলেছে। ওই রমণী কৃষ্ণ বলে ডাকিছে যেথায়। কুন্তি দেবী হতভম্ব হয়ে গেছে, কি এ কে কে? এক কৃষ্ণ রথে আর এক কৃষ্ণ পথে। বুঝতে হবে কৃষ্ণ কি, ওই কচু ক্ষেতের কৃষ্ণ নয়, এটা ভগবান কৃষ্ণ। এক কৃষ্ণ রথে আর এক কৃষ্ণ পথে উত্তরাকে রক্ষা করবার নিমিত্তে, উত্তরার সন্তানকে রক্ষা করবার নিমিত্তে ছুটে চলছে। আমি সেই কৃষ্ণের পূজারী যে কৃষ্ণ এক হইতে একাধিক হওয়ার যোগ্যতা রাখে। আমি সেই কৃষ্ণের অনুসারী যে কৃষ্ণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অসুরকে নিধন করতে পারে। আমি সেই কৃষ্ণের অনুসারী যে কৃষ্ণ অভয়বাণী দান করে তার ভক্তকে বুকে টেনে নেওয়ার মতো যোগ্যতা যার আছে। এ কি আমি কাকে দেখছি? এ কি সেই কৃষ্ণ যে কৃষ্ণকে আমি শাসন দণ্ড হাতে করে শাসন করেছি, যে কৃষ্ণকে আমি বক্ষে কোলে নিয়ে ঘুরে বেরিয়েছি? আমি কাকে দেখছি? উত্তরা তাকিয়ে হয়েছে, একবার রথের দিকে তাকায় আর একবার ওই পথের দিকে তাকায়। হঠাৎ করে দেখতে পেলেন ওই উত্তরার যে কৃষ্ণ ছুটে গেলেন, ওই কৃষ্ণ গিয়ে উত্তরার গর্ভের মধ্যে লীন হয়ে গেলেন।
কথাটাও মায়েরা ভালো করে বুঝবে। আপনারা তো বলেন সপ্তম মাস গর্ভ অবস্থায় ভগবান নাকি সন্তানের সাথে দেখা করে, করে কি না? এখন করে না, এখন করে না সন্তানের সাথে। কি করে করবে? আজ থেকে পঞ্চাশ বছর আগে মায়েরা মুরগি খেত, ছাগলের মাংস খেত, ও মা খেতা। আর এখন কি জানেন, গর্ভে বাচ্চা আসলে ওকে পোল্ট্রি মুরগি ছাড়া চলেই না। হ্যাঁ, ওকে পুষ্টি, তাই না? তো গর্ভে বাচ্চা আসলে যারা মুরগির মাংস আর ছাগলের মাংস খায়, ওদের গর্ভে কি ভগবান আসতে পারে? হ্যাঁ, আসবে? ওই যে কে ওখানে কে?
মেমোরি পাল্টে।
কথাটা কি বুঝতে পারেন? আমার এই চিকন কথাটা একটু বুঝতে পারছেন? আজ থেকে পঞ্চাশ বছর আগের ছেলে পেলে যারা, তারা ভাই ভাইয়ে কিন্তু এত দ্বন্দ্ব ছিল না। এক অন্যে কাকা জ্যাঠাম সবাইকে নিয়ে খেত, খেত না? ছিল কিনা বলুন? আর এখন আপন মায়ের পেটের দুইজন তাই বনে না, দুই ভাই বনে না, মা বাবাকে রেখেও ভিন্ন খায়। বলেন তো কারণ কি? এর একটা কারণ আছে। আগের সেই মানুষের স্বভাব ছিল, আর এখন মানুষের মধ্যে পশুর স্বভাব ঢুকেছে। কি করে? ধর ধর ধর, কারণ খাদ্যের কিছু গুণগত মান আছে তো। হ্যাঁ, খাদ্যের কিছু গুণগত মান আছে না? খাদ্য থেকে রক্ত, রক্ত থেকে বীর্য, বীর্য থেকে সৃষ্টি। কি বলবো না বলবো না? বলবো না, থাক বলবো না। হ্যাঁ, পিছনের কথা কেউ বলে না, বলবো না বলবো? তা ভাবছেন নাকি আমি না বলিয়ে যাব? আমি দেখলাম আপনাদের লোভ আছে কেমন, তার কাছে হরি কথা বলতে নেই। দেখলাম লোভ আছে কেমন। শুনুন, খাদ্য থেকে রক্ত, রক্ত থেকে বীর্য। তাই আমাদের চারুণ কবি নকুল বিশ্বাস বললেন, ঘুমের বড়ি খাইলে পরে নেশা নেশা ভাব থাকে, পাঠার মাংস খাইলে দেহে পাঠা পাঠা ভাব জাগে। খাবা? হ্যাঁ, ঘুমের বড়ি খাইলে পরে নেশা নেশা ভাব থাকে, কি থাকে কি না? পাঠার মাংস খাইলে দেহে পাঠা পাঠা ভাব জাগে। দাঁড়া বাবা দাঁড়া।
বিজ্ঞানের সাথে ধর্মের সাথে মিল আছে কিনা? বিজ্ঞান কি বললেন? খাদ্য থেকে রক্ত, আর রক্ত থেকে বীর্য, বীর্য থেকে সৃষ্টি। তাই সন্তান গর্ভে রেখে যারা মাংস আদি গ্রহণ করে, ওই সন্তানের বুদ্ধি স্বভাব কখনো ভালো হতে পারে না। এমনি খান খান, সন্তান সম্ভব হওয়ার পরে মাংসকে বর্জন করুন। কি রাগ করছেন? ও মা, মনে মনে বকতেছে আমাকে খাওয়া বন্ধ করবার আইসে, ছালার ছেলে যদি ফাঁকা জায়গা পাই তাই কিলাইয়ে ছুটাই দেবো। তবে শুনুন না, ডাক্তার এখন কি বলে জানেন? ডাক্তারে বলে ভালো বেশি বেশি ফলমূল গ্রহণ করুন, শাক সবজি খান। কোন ডাক্তার বলে না পোল্ট্রি মুরগি খান। পোল্ট্রিতে যা খায় ওই আপনার ছেলে ওই পোল্ট্রি মুরগি পেট বড় হবে, ছাতা কোনো শক্তি থাকবে না, পিছনটা শুকিয়ে এতটুকু হয়ে যাবে, বুঝলেন? হ্যাঁ, ওই যেমন খাওয়াবেন তেমন হবে। তাতে আমাদের সাধুগুরু বৈষ্ণব বাইটি খালিও কাজ হবে না। আগে খাদ্য অভ্যাস দূর করেন। শ্রীমদ্ ভগবত গীতা মানেন কিনা? গীতায় কি বলছে? খাদ্যের কারণে মানুষের স্বভাবের পরিবর্তন ঘটে। কি আসরিক খাবার খাইলে অসুরত্ব ভাব হবে, হবে কিনা বাবা? এটা আমি বলছি না, শ্রীমদ্ ভগবত গীতা বলছে। কে বলছে? শ্রীমদ্ ভগবত গীতা বলছে। তো গীতাকে যদি অস্বীকার করেন, আপনি আপনার বাবাকে অস্বীকার করেন। সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যে গীতাকে মানে না, ও তার বাবাকে মানে না। যে শ্রীমদ্ ভগবত গীতাকে মানে না, জানতে হবে ও তার সঠিক বাবার সন্তান নয়। কথাটা বোঝেন তো মা? এই এই দুই চারজন লোক না, পঞ্চাশ হাজার লোকের মধ্যে নয়, সারা পৃথিবী আমার এই কথাগুলো শুনে। আমি সারা পৃথিবীতে আমি বলে দিচ্ছি, সনাতন ধর্মে জন্মগ্রহণ করে শ্রীমদ্ ভগবত গীতাকে যে অস্বীকার করে, জানবে সেই সন্তান তার বাবাকে অস্বীকার করল। জগতের পিতা কৃষ্ণ, তাহে জেনা ভজে বাপ, পিতৃদোহী পাতকীর হয় জন্মে জন্মে তাপ। এত সহজ নয় সনাতন ধর্ম বুঝতে হলে। ওই পাড়া শুয়ের খাইয়ে কখনো সনাতন ধর্ম বোঝা যায় না। সনাতন ধর্ম বুঝতে হলে সাধনার মধ্য দিয়ে উপলব্ধি করে নিতে হবে। ফ্যান খাওয়া বেরেনে কখনো সনাতন ধর্ম ঢুকবে না। ফ্যান চিনেন তো? ভাতের মা। ভিটামিন নাই, ভিটামিন থাকলে ফেলো কে? তাহলে কথাটা একটু বুঝতে চেষ্টা করুন। তাহলে আজকে কি করছে? কুন্তি দেবী তাকিয়ে আছে, দেখতে পাই এক কৃষ্ণ রথে আর এক কৃষ্ণ পথে গিয়ে লীন হয়ে গেলেন। ও মায়েরা, প্রতিটা মায়ের কর্তব্য কি সন্তান সম্ভব হলে পরে বাবা যারা আছেন প্রতিদিন গীতা পাঠ করবেন, মা যদি পাঠ না করতে পারে শ্রবণ করতে হবে। সন্তান যেদিন প্রসব হবে তার আগের দিনও ভগবানের চরণে তুলসী দান করবেন।
গীতা পাঠ করতে হবে। তাহলে একটু গীতার গান গাইনি, গাবো সবাই? আমি একা গাবো না, যার মুখ বন্ধ বসবো তার মুখে গন্ধ, আজকে দাঁত মাঝে নাই। গানে যারা kirtan না করবে। হ্যাঁ, গীতা মাই কি জয় বলো জয়ের ধ্বনি করো,
গীতাময় কি জয় সবে জয় ধ্বনি করো।
গীতা মাই কি জয় বলো জয়ের ধ্বনি করো,
গীতাময় কি জয় সবে জয় ধ্বনি করো।
ঘরে ঘরে গীতা রেখে গীতা পূজা করো,
ঘরে ঘরে গীতা রেখে গীতা পূজা করো।
সবাই ঘরে ঘরে গীতা রেখে গীতা পূজা করো,
ঘরে ঘরে গীতা রেখে গীতা পূজা করো।
গীতা মাই কি জয় বলো জয়ের ধ্বনি করো,
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
গীতা মাই কি জয় বলো জয়ের ধ্বনি করো,
গীতাময় কি জয় সবে জয় ধ্বনি করো।
গীতা ব্রহ্মা গীতা বিষ্ণু গীতা মহেশ্বর,
গীতা ব্রহ্মা গীতা বিষ্ণু গীতা মহেশ্বর।
গীতা ব্রহ্মা গীতা বিষ্ণু গীতা মহেশ্বর,
গীতা ব্রহ্মা গীতা বিষ্ণু গীতা মহেশ্বর।
গীতা মাই কি জয় বলো জয়ের ধ্বনি করো,
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
গীতা মাই কি জয় বলো জয়ের ধ্বনি করো,
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
উলুর ধ্বনি দিয়ে মায়েরা গীতারতি করো,
উলুধ্বনি দিয়ে মায়েরা গীতারতি করো।
উলুর ধ্বনি দিয়ে মায়েরা গীতারতি করো,
উলুধ্বনি দিয়ে মায়েরা গীতারতি করো।
গীতা মাই কি জয় বলো জয়ের ধ্বনি করো,
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
গীতা মাই কি জয় বলো জয়ের ধ্বনি করো,
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
গীতাই হবে একমাত্র পারের সম্বল,
গীতায় হবে একমাত্র পারের সম্বল।
গীতাই হবে একমাত্র পারের সম্বল,
গীতায় হবে একমাত্র পারের সম্বল।
গীতা মাই কি জয় বলো জয়ের ধ্বনি করো,
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
গীতা মাই কি জয় বলো জয়ের ধ্বনি করো,
গীতাময় কি জয় বলো জয় ধ্বনি করো।
গীতার গানটা গাওয়ালাম কেন?
গীতা প্রতিটা ঘরে রাখার একান্ত দরকার আছে। একদিনের আলোচনা তো তিন চার দিন আলোচনা হয়, তবে এক একটা টপিকস ধরে ধরে আলোচনা করা যায়। কিন্তু একদিনে জীব শিক্ষার নিমিত্তে কিছু বলবো, না লীলা কথা বলবো, না সমাজ সংস্কারের কথা বলবো, এই জন্য সব দিক দিয়েই আলোচনা বিবেচনা করে দুটো কথা বলতে হলো। তাই যখন কুন্তি দেবী দেখতে পেল মনের হরিষে, এই কৃষ্ণ কোন কৃষ্ণ ভাবে মনে মনে, এদিকেতে উত্তরার গর্ভে গিয়ে কৃষ্ণ দয়াময় উত্তরার গর্ভের সন্তান আপনি কোলে লয়। সন্তানকে কোলে লইয়ে আমার কৃষ্ণ দয়াময় বলে, আমার ভক্তকে বিনাশ করে এমন ক্ষমতা কার রয়। ব্রহ্মাস্ত্র গিয়ে বলছে ভগবানের ঠাই, আমার আমি যে ব্রহ্মাস্ত্র, বাক্য রক্ষা পালন করিতে হবে, আপনারে জানাই ওই সন্তানকে বধ করিতে হবে। আমার মনে আছে ভাবো, ওই সন্তানকে বধ করিয়ে আমি জাগা মতো যাব। ভগবান বলছে, শোনো ব্রহ্মাস্ত্র তোমারে জানা, পড়তে হয় আমার বক্ষে পড়ই, আমার ভক্তের বক্ষে নয়। কথাটা একটু শুনুন। ভগবান কৃষ্ণ বলছে, ব্রহ্মাস্ত্র যদি তোমার পড়তে হয় তাহলে আমার বক্ষে পড়ো, কিন্তু আমার ভক্তের বক্ষে নয়। ব্রহ্মাস্ত্র অমনি ভগবানকে প্রণাম করিয়া আবার ব্রহ্মাস্ত্র চলে গেল জাগা মতো ফিরিয়া। এইবার আবার দেখে কুন্তি দেবী যখন দাঁড়িয়ে তাকিয়েছিল, এইবার দেখে ওই গর্ভ থেকে আবার কৃষ্ণ বাহির হয়ে ফিরিয়া যে এলো।
ওই কৃষ্ণ এসে আবার রথের কৃষ্ণের সাথে দুই কৃষ্ণ একাকার হয়ে আবার মিলে গেছে। কৃষ্ণ এইবার আবার ডেকে বলছে, শোনো পিসিমায়, আমি তোমারে যে বলি, আপন দেশে রওনা করছি, তুমি দাও গো চরণ ধুলি। আয় কৃষ্ণ, দাঁড়া দাঁড়া, তুই কি সেই কৃষ্ণ? এ কি আমার ভ্রাতুষ্পুত্র কৃষ্ণ? আমি এতদিনই যাকে শাসন দণ্ড নিয়ে শাসন করেছি, তুমি কি সেই কৃষ্ণ? তুমি আমাকে প্রণাম করছো? প্রভু, আজ আমার ভুল ভেঙে গিয়েছে, আমার ভুল ভেঙে গিয়েছে। এতদিন মনে করেছিলাম তুমি সাধারণ কৃষ্ণ, আমার ভ্রাতুষ্পুত্র কৃষ্ণ। আমি মনে করেছিলাম তুমি বুঝি আমার অর্জুনের রথের কাষ্ঠের রথের সারথি। আজ কি দেখলাম জানো? আজ আমি দেখতে পেলাম তুমি শুধু অর্জুনের কাষ্ঠের রথের সারথি নয়, তুমি আমার জীবন রথের, আমার নয় অনন্ত কোটি জীবের জীবন রথের সারথি কৃষ্ণ দয়াময়। তুমি যখন দেখা দিলে, তুমি যখন আমাকে কৃপা করলে কৃষ্ণ, আরো কিছুদিন আগে কেন আমাকে কৃপা করলে না? আরো কিছুদিন আগে যদি তুমি কৃপা করতে, তোমাকে আমি চিনতে পারতাম। কুন্তি বললেন, এবার আমি বুঝেছি, ঈশ্বরের কৃপা লেশ হয়তো যাহারে, সেই সেই ঈশ্বর তত্ত্ব বুঝিবারে পারে। তোমার কৃপা ভিন্ন তোমাকে কেউ চিনিতে জানিতে বুঝিতে পারে না। কৃষ্ণ, আমার একটা কথা নেবে বাবা? জীবনে তো তোমার কাছে কোনোদিন কিছু চাইনি, আজ তোমার কাছে কিছু চাইবো। হ্যাঁ পিসিমা, তুমি চেয়ে নাও, আজকে তোমাকে দেব।
কৃষ্ণ সত্যি করে বলো আজকে দেবে তো? হ্যাঁ পিসিমা, তুমি চাইলে তোমাকে দেব। আবারও বলো তুমি দেবে তো? হ্যাঁ দেব। ও যদি দিতে হয় একটিবার রথ থেকে নেমে নিচে এসে দাঁড়াও। সারা জীবন ভ্রাতৃপুত্র ভেবেছি, কিন্তু তোমার চরণে তো কোনোদিন শরণ নেইনি, তোমার চরণে তো কোনোদিন শরণ নেইনি। আজ একটিবার কৃষ্ণ তোমার চরণে একটিবার আমাকে জাগা দাও, আমি যেন তোমার চরণে প্রান্তে যেন গড়াগড়ি দিয়ে যেন আমার জীবন ধন্য করতে পারি। আর কি জানো, তুমি না আমাকে দিতে চেয়েছো? যেদিন জগতে আমার বলতে কেউ থাকবে না, যেদিন আমার একা একা যেতে হবে,
যেতে হবে,
যেদিন আমার প্রাণ পাখি বিদায় নিয়ে ভব নদীর খেওয়া ঘাটে দাঁড়াবে,
দাঁড়াবে,
যেদিন পুত্র কন্যা সব পড়ে রবে,
পড়ে রবে,
সেদিনই সেদিনের জন্য তুমি আমাকে কথা দাও কৃষ্ণ। ওরে সেদিন চরণ ছাড়াই আমায় করো না রে,
সেদিন তোমার চরণ ছাড়া আমায় করো না হে,
ওরে সেদিন চরণ ছাড়াই আমায় করো না রে।
সেদিন তোমার চরণ ছাড়া করো না হে,
ওরে যেদিন আমার একা একা ওরে যেতে হবে সেদিন চরণ ছাড়া করো না রে।
যেদিন আমার একা
আমি তাই গৌর হরি।
আমার যেতে হবে, সেদিন তোমার ওই চরণ ছাড়া করো না হে।
ওরে যেদিন আমার পুত্র কন্যা সব ওরে পড়ে রবে, সেদিনই তোমার চরণ ছাড়া আমায় কঠোর নারী।
যেদিন পুত্র
এই জগতের সমস্ত কিছু পড়ে রবে, ওরে পড়ে রবে।
সবাই পড়ে রবে, সেদিন তোমার চরণ ছাড়া।